চব্বিশ ঘন্টার মধ্যেই নিজের বক্তব্যের ব্যাখ্যা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রামকৃষ্ণদেবের কথা উল্লেখ করে টিএমসি নেতা কর্মীদের ফোঁস করার বার্তা দেন।
আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
এরপরেই এই বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া আসতে থাকে বিভিন্ন মহল থেকে। প্রতিবাদ জানায় বিরোধী রাজনৈতিক দলের নেতারাও। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেল পোস্টে তার ব্যাখ্যা দেন মুখ্যমন্ত্রী। তিনি লেখেন, তৃণমূল ছাত্র পরিষদে আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে কিছু কিছু মহলে। আমি স্পষ্ট করে দিতে চাই, চিকিৎসকদের আন্দোলনের বিরুদ্ধে আমি একটি শব্দও উচ্চারণ করিনি। আমি তাদের আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করি। তাদের আন্দোলন অকৃত্রিম। আমি কখনোই তাদের কোনো হুমকি দিইনি, সে দাবি সম্পূর্ণ মিথ্যে। আমি বিজেপির বিরুদ্ধে কথা বলেছি, কারণ কেন্দ্রীয় সরকারের সমর্থনে তারা রাজ্যের গণতন্ত্রের ক্ষতি করছে, নৈরাজ্য সৃষ্টি করছে। আমি আমার বক্তৃতায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একটি উদ্ধৃতি ব্যবহার করেছি। বলেছি, অপরাধ হলে প্রতিবাদের আওয়াজ তুলতে হবে। রাজ্যে দমন পীড়নের অভিযোগ নিয়ে বৃহস্পতিবার রাজ্যপালের সঙ্গে দেখা করেন বিজেপি প্রতিনিধি দল।
গণতান্ত্রিক আন্দোলন যদি পিসফুল হয়, শান্তিপূর্ণ হয়, তার উপরে কেউ কোনো রকম ব্যবস্থা নিতে পারে না, সরকারও ব্যবস্থা নিতে পারে না, এরকম একটি স্ট্যান্ডিং ভার্ডিক্ট সুপ্রিম কোর্টের আছে। তবুও এই রাজ্য সরকার যেভাবে দমন পীড়নের নীতিতে চালাচ্ছে এই রাজ্যকে, আগামী দিনে এটা যদি বুমেরাং হয়ে যায় এবং এখানে যদি মাননীয় মুখ্যমন্ত্রীর পরিস্থিতি খারাপ হয়ে যায় যে তাকে যেন রাজ্য ছেড়ে পালাতে না হয়, সেরকম পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে।
এর কিছুক্ষণ পরেই রাজ্যপাল দিল্লির উদ্দেশ্যে রওনা হন। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করবেন তিনি। বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসকদের আন্দোলন প্রত্যাহারের বার্তা দেন। সেখানেও তার কথায় প্রচ্ছন্ন হুমকি ছিল বলেই মনে করছেন আন্দোলনকারীরা।
আমি চাইলেই স্টেপ নিলে কারো কেরিয়ার শেষ হয়ে যাবে, এফআইআর খোলে পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না, তাহলে এগুলো একটা প্রচ্ছন্ন হুমকি। তা সেইগুলোকে আমরা যেটা বলতে চাই যে এগুলো কথা বলে তো আন্দোলনের মূল ইস্যু থেকে ডাইভার্ট করা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর কথায় আবারও কি বিতর্ক তৈরি হলো? ফোঁস করার বার্তায় কি তিনি আরও কোনো বিতর্ক তৈরি করলেন? উঠছে প্রশ্ন। News time.